আমরাও রাজনীতি শিখে গেছি দেশের জন্য কাকের দরকার বোঝা শেষ কোসে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে যাচ্ছে তাই এটা প্রতিহত করতে হবে যে কোনো ভাবে এমপি ইলেকশন যদি আগে না হয়ে এই চেয়ারম্যান আর মেম্বার আগে হয়ে যায় তাহলে তো মনে করো কোনো বিজনেস থাকবে না চাচা বলছি বিশাল একটা ষড়যন্ত্র আছে কিন্তু তোমার কিন্তু আমাদের পাশে থাকতে হবে ষড়যন্ত্র ছিল না কবে ষড়যন্ত্র তো সময় ছিল আমাকে যখন ইয়াং বয়স ছিল রাজপথে থাকি এখন তো বয়স হয়ে আছে তারপরেও বলো রাজপথে থাকচলি থাক এইটা হচ্ছে মানে মেলা বড় ষড়যন্ত্র ঠিক আছে কোসে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে চাচ্ছে তাই এটা প্রতিহত করতে হবে যে কোনোভাবে তোমরা পাশে থাকবা আরো লোক বলে ডেকে আসতে হবে সব গড়ে তাহলে প্রতিহত করতে হবে স্থানীয় সরকারটাই তো বুঝলাম না এই কিটা ডক্টর ইউনুস সব আর স্থানে এসে সংসার সরকার করবে নাকি ওরা স্থানীয় সরকার যে চেয়ারম্যান আছে না মেম্বার আছে না এইরা বোঝাও না চেয়ারম্যান মেম্বার উপজেলা চেয়ারম্যান ভাইস এই নির্বাচন আগে দিতে চাচ্ছে মানে এখনো তো এমপি ইলেকশন হয়নি তার আগে এটা দিতে চাচ্ছে হ্যাঁ তাহলে এটা দিতে দেওয়া যাবে না না দিতে দেওয়া যাবে না কেন দিতে দেওয়া যাবে না জন্য দিতে দিবা তোমার মনে করো আগে এমপি নির্বাচন দিতে হবে দেওয়ার পরে ওই এমপি তো বাসাই করবে যে কার চেয়ারম্যান বানাবে কার মেম্বার বানাবে কার উপজেলা চেয়ারম্যান বানাবে ভাইস চেয়ারম্যান বানাবে ওরাই সিদ্ধান্ত করে দেবে আগে তো যদি এটা দেয় তাহলে এটা ঝামেলা হয়ে যাবে না শোনো একটা কথা কই তোরা আমাকে মেলা ভাঙায় খাইছিস বুঝেছিস এখন কিন্তু আমরা জনগণ বুঝে গিয়েছি এখন ওই ফেসবুক চালাতে পারি বুঝেছিস ওতে মেসেঞ্জারে কল দিতে পারি হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারি মানে এখন আমরা সেই আগের পাবলিক নেই এখন তোমার একটা কথা আগে যেটা হইতো এমপিরা নমিনেশন নিয়ে আসব নেই দলের বড় কোয়ার্স আছে ওদের কাছে কোটি কোটি টাকা ঢালতো ঢাইলে এমপি নমিনেশন নিয়ে আসতো ওরা বিনা ভোটে আবার এমপি হয়ে যেত হইয়ে ওরা আবার করিত কি ওগের পছন্দের লোকজন এবং সবচেয়ে ভালো টাকা দিতে পারে তারা একজন চেয়ারম্যান প্রার্থী মনে করে এমপির সাথে খুব লাইন করে তার বিশ লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ মেরি দিলে তখন তার নমিনেশন দিয়ে দিত তাহলে একটা উপজেলায় বা একটা আসনে যদি দশটা বিশটা চেয়ারম্যান থাকে পঞ্চাশ লাখ করে নিলে কত কোটি টাকা হচ্ছে এক কোটি টাকা সে যদি নমিনেশন কেনে আরও নয় কোটি টাকা খালি চেয়ারম্যানের নমিনেশন দিয়ে লাভ করে ঠিক আছে আমার চেয়ারম্যান কি করতো মানে ওই ওর সাজেস্টেড মেম্বার যে এগের এগের পক্ষে থাকতে হবে থেকে তাদের পাশ করাতে হবে ঠিক আছে এখন এমপি ইলেকশন যদি আগে না হইয়ে এই চেয়ারম্যান আর মেম্বার আগে হয়ে যায় তাহলেই তো মনে করো কোনো বিজনেস থাকবে না এবার এই চেয়ারম্যানরা যখন টাকা দিয়ে ওই নমিনেশন কিনে আইনে চেয়ারম্যান হইতো তখন আবার যখন প্রজেক্ট আসে তখন ওরা আগে নিজেকে টাকাটা পূরণ করে এই জন্য ওই সবিন তেল খাটের তলে ঢোকে ব্রিজের মধ্যে বার ঢোকে পাখা রাস্তায় কার্পেট বিছায় মানে পাতলা করে তোমার ইট খোয়ার জায়গায় ওই যে পাথরের জায়গায় ইট মারিয়ে দেয় হুম এগুলো করে কৃষির জন্য কারণ ওই যে টাকা পয়সা এইভাবে এখন যদি স্থানীয় নির্বাচন আগে হয়ে যায় এটা কিন্তু খুব ভালো যে ওদের কোনো টাকা খরচ হবে না নমিনেশন কিনা লাগবে না মনোনয়ন কিনা লাগবে না আর কারোর প্রভাবও থাকবে না এমপির প্রভাবে চেয়ারম্যান পাস করতে পারবে না যে জনপ্রিয় সে পাশ করবে করার পরে মানে আগে নিষেধ ঠিক করি এখন উপর করতে এটা বিশাল সিস্টেম এটা তো ভালো রে খুকা তাহলে তুমি লাইন ধরে ফেলি। হ্যাঁ তুমি বুঝলে কি করি এত এমন মানুষ আর পাগল নেই আমি বলি রাখি ভাই এখন কিন্তু মানুষ পাগল নেই এটা কিন্তু আপনারা বিষয়টা বলতেন স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে এমপির কোনো পাওয়ার থাকছে না তার মানে জনগণ যাকে চাবে সেই পাশ করবে আর জনগণ যাকে পাস করাবে সেই হবে জনগণের নেতা কিন্তু যদি এমপি পছন্দ করি দেয় তাহলে ওই যে কলা গাছ লোক ওরা জানে না কিছু নেই লিখাপড়া টাকা মেরিয়ে দেয় এমপির বোগলের তালে ওই নমিনেশন নিয়ে আসে ভোট করা লাগে না সাইডে ওই যে ভো ভোটার ভোটে ভোট স্ট্যান্ডে ভোট সেন্টার ভোট সেন্টারে ওই কটা শব্দ বোমা টুমা ফাটাই ভোটার ভোটাররা চলে যায় হয়ে যায় এগুলো কিন্তু আর হবে না এখন বাপু তুমি মনে করি না যে আমরা রাজনীতি নে আমরাও রাজনীতি শিখে গেছি দেশের জন্য কাগের দরকার বোঝা শেষ এইটাই হবে ষড়যন্ত্র করি লাভ নাই যে দলের সাবে জনগণ সেই দল পাশ তাহলে দর্শকরাও তাহলে জিনিসটা বুঝতে পারলে চাচার মাধ্যমে ধন্যবাদ চাচা আমিও বুঝতে পারিছি তাহলে তোমার এবার মনে করে খালন করাই দেব শোন পয়সেই এটা রাজনীতি আমাকে চলে না যারা পারবে মা তারা তাহলে আমার একটা বুঝ করে জনগণের হলে তুই পাশ করবি